বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও এই গরমে মোটামুটি ভালোই আছি। প্রচুর গরম পড়েছে এই যা।
তো হ্যালো বন্ধুরা, প্লিজ ভিডিওটা সবাই দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা ভিডিও বানানোর জন্যে আমি এই অধম কী বলবো, একটু খুশি হব। তোমরা কেউ ভিডিওতে একটা লাইক করো না, অনেকেই দেখো একটা লাইক করো না, একটা কমেন্টও করো না। ভিডিও বানাতে সত্যি এত কষ্ট, সারাদিন এত কাজ করে যদি ভিডিও বানায়, যদি না কেউ লাইক করে, কারোর ভালো লাগে প্লিজ ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, এই ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর দেখো দোকান থেকে এসে মেয়েকে আগের দিন মঙ্গলবার ছিল, নিরামিষ চাউমিন করেছিলাম, এখন পেঁয়াজ দিয়ে চাউমিনটা করে নিলাম, ডাল বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। আর এই যে মেয়েকে ব্রেড দিয়ে দিলাম, কিন্তু ও খেলো না 4-5 দিন ধরে, কেন জানি না। সকালবেলা ও কি খাচ্ছে না, এই যে সবজি সব দিয়ে গেল,
এমনি দেয়নি, পয়সা নিয়ে জোর করে দিয়েছে, বৌদি তুমি আমার থেকে নাও। ওই যে ওদিকে বসে আছে একজন, উনি বলবে যে আমার থেকে নাও, তুমি না নিলে আমার বিক্রি হয় না, এই আর কি মারে।
ওই যে সব সবজিগুলো দিয়ে গেল। তারপরে দেখো এই যে আমি এই যে কুমড়ো, শসা, ঝিঙে, পটল জোর করে বলছি নেবো না, কিন্তু জোর করে দিয়ে গেল। ওই দাদারা বসে, বৌদি নাও বৌদি নাও, তো আমি না নেবো, আমার বিক্রি হয় না। তো তারপরে এই ভিডিওটা আমার মেয়ে করছে। তারপরে দেখো শাকগুলো তার আগের দিন কেটে রেখেছিলাম, জোর করে শাকগুলো বললাম নেবো না, তো জোর করে শাকগুলো দিয়ে গেল। তারপরে হচ্ছে শাকগুলো এই যে পাতাগুলো লাল লাল ফেলে দিচ্ছি, আর শাক দিয়ে কত জল বেরোচ্ছে, জলটা তুলে ফেলে দিয়েছি। তারপরে যে চাল ধুয়ে নিয়ে এসে ভাতটাও বসিয়ে দিলাম। তারপরে কী কী রান্না করলাম, সেই যে পটলগুলো আগে ভেজে নিয়েছি, পাঁচফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে। এদিকে পটল ভাজা করছি, ডাল হয়ে গেছে। আর এত গরম, তো দেখো মহারাজা বসে আছে আর কি। তারপরে আগের দিনও চাউমিন করেছিলাম, মেয়ে খায়নি চাউমিন, আমি একটু খেলাম, আর মেয়ের ম্যাম এসেছিলো ওনাকে দিয়েছি। আর এই মাসিমাকে একটুখানি দিলাম। ইনি মাসিমা প্রচুর শিক্ষিত, আর ইনি মাথাটা একটু গন্ডগোল হয়ে গেছে, মানে বকে আর কি। তারপরে যে উনি এসে দেখো, উনি পাশে থাকে, এসে বলে আমার হাজব্যান্ড ওনাকে চা দিয়েছে একটু, সবাই মিলে উনি খালে কেউ আসলে সবাইকে দেয় চা। তার মাসিমা গল্প করছে। আর আমরা রাত্রে করে রুটি দিই ওনাকে 4টে করে, পয়সা নিই না। আর যদি আমাদের ক্ষমতা থাকে সত্যি আমরা কম পয়সায় নিই, ওনাকে ভাত তরকারি দিই। তারপরে এই যে ভাতটা হয়ে গেছে, একটা ভাত বসিয়েছি, একটা ভাত নামাচ্ছি, তো একটা ভাত হয়ে গেছে নামিয়ে নিলাম। তারপরে ফোনটা ধরার মতন কেউ নেই, আমার কর্তামশাইকে বললে ও রেগে যায়, ধরতে চায় না, বলে মিছে মিছে এসব করে কী হবে। তো আমি অন্য আশায় আছি। তারপরে দেখো সবাই মিলে এই যে গল্প সল্প করছে। তারপর দেখো কি শাক ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো পটল আলুর তরকারি, তারপরে ডাল, আর এই যে পটল ভাজা করেছি।
আমলকি দুটো ভাতে দিয়েছিলাম, টকের ডাল করেছি আর আম দিয়ে টক করেছি, ভেন্ডি কুমড়ো দিয়ে নিরামিষ করেছি, মাছ কম ছিল, আমি থাক নিয়ে আসতে হবে না। আর এই যে মাছ ছেড়ে পাতলা করে মাছের ঝোল করেছি, আর যে স্যালাড করেছি। আর ওখানে কালকে করলাম, আগের দিনে মাছের তেল ছিল ওটা দিয়েছি। তারপরে এই যে যে বসে আছে, দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে শাড়ি পরা, ওনাকে এমনি খাবার দিই, ভাত নিতে এসেছিলেন। তারপর দেখো তরকারি পাতি ডাল সব শেষ হয়ে গেছে, মাছ সবই শেষ হয়ে গেছে।
ওরে বাবারে, কারেন্ট চলে গেছে, কি সর্বনাশ।
তো তারপরে কারেন্ট চলে গেছে,
গরমে এমনি টিনের চালে আগুন বেরোচ্ছে, আর এখন কারেন্টটা গেল।
তো এই কারণে দেখতে পাচ্ছি না কথা হচ্ছে কি না।
শুধু এই জায়গাটায় বসলে হাওয়াটা লাগে এই পাখার তলায়, আর নাহলে ওদিকে তো লাগে না সামান্য, তাও আবার একটু
তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি ভিডিওটা একবার করেছিলাম আবার ডিলিট করে করছি। তো আমি অনুরোধ করছি প্লিজ কেউ কিছু মনে করো না।
মানে বা হাওয়া বাতাস নেই।
একটুখানি যদি সাউন্ড কম থাকে তো পরে আবার সাউন্ডটা আসবে।
কী করবো তা ভেবে পাচ্ছি না। বাপরে বাপ, এত গরম, বাইরে কি রোদ দেখতে পাচ্ছি, প্রচুর রোদ।
তারপরে দেখো এই যে এখনও কারেন্ট আসেনি।
কিছু করার নেই, এইভাবে থাকতে হবে।
তারপরে এই যে ভাত খাবো, খাবার টাবার গুছিয়ে দিয়ে দেখো শাক ভাজা, একটুখানি তরকারি নিয়েছি আর আমলকি আর দুটো পটল ভাজা নিয়েছি। আর এই যে টকটা নিরামিষ, একজন খেতে এসে ওনাকে দিয়েছি, আর একজন বসে আছে উনি। আমার কর্তামশাইয়ের জন্য ডিম ভাজলাম, ও কিন্তু গরমে চা বিস্কুট খেয়ে নিল বেশি করে, ও আর খেলো না আমার কর্তামশাই। তারপরে এই যে মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। আর ও খাওয়াতে খাওয়াতে 1 ঘন্টা সময় লাগে, কি বলবো বলো। তারপর গরমে ও বেচারিও বুঝতে পারছে না কোথায় যাবে, তারপর জোর করে খাইয়ে দিয়েছি।
দুটো বাজেনি, বন্ধ করে দিলাম।
তারপরে দেখো ঘেমে স্নান ওগুলো সব গুছিয়ে ফুছিয়ে ওখানে ঘেমে একদম কী অবস্থা হচ্ছে দেখো।
যে যেখানে দেখো গা দিয়ে ঘাম বেরোচ্ছে, গরমে থাকা যাচ্ছে না, পারছি না, এত কষ্ট হচ্ছে ওই জায়গাটা।
এত গরম, এত প্রচুর গরম পড়েছে বুধবার দিন, প্রচুর গরম, মানে কি বলবো গা জ্বালা করছে কন্টিনিউ।
মেয়েটা খেয়ে দিয়ে যে
আর মেয়ে যে ওখানটা ঠাম্মার কাছে বসে আছে পাখার তলায়।
বসে বসে ঠাম্মার ঘরে ফোন দেখছে, ভাসু টিভি দেখছে।
এবারে আমরা বাড়িতে চলে যাব, আর ওই বাড়িতে ভাসু ওই রুমে বসে আছে। তারপরে আমরা ওখান থেকে এবার বাবা দুটো বাকি ছিল দিয়ে চলে আসলে। আমরা যে মেয়ে মাজা কিনে নিয়ে এসে ওইগুলো আইসক্রিম করে দেয়, আইসক্রিম করে দেয়, তো করে দিলাম। ঠান্ডাটা খেতে না একটু শান্তি হলো। তারপরে এখনও মেয়ে সকাল সকাল উঠেছে, ও একটু ঘুমিয়ে পড়বে, আমিও ঘুমোবো, 6টার সময় উঠেছি। তারপরে বিকেলবেলা ওকে হরলিক্স দিয়ে দিলাম, খেয়ে দিয়ে ও পড়তে চলে গেছে। আর আমি এই যে দোকানে আছি, এখন ওগুলো সব গুছোবো, তরকারি পাতি করবো। আর এই যে সব গুছিয়ে ওর বাবা ছেড়ে পড়াতে দিয়ে এসছে।
মেয়ে হরলিক্স বিস্কুট খেয়ে পড়তে গেছে, ওর বাবা ওকে ছাড়তে গেছে, আর আমরা এই যে দোকান চলে এসে সবে।
তা তোমরা বলো, দেখো আমি সকাল 6টা থেকে বাদ দাও, 6টা থেকে ওইগুলো ছোটো ছোটো কাজগুলো বাদ দিলাম, 9টা থেকে 3টে পর্যন্ত করলাম। আর এখন 6টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত, কোনো দিন 12টা হয়ে যায়। তো তোমরাই বলো, এত কাজ করেও কারোর কোনো দিন মন কোনো দিন পাবে না। নিজের মানুষ যদি ভালো হয় তো পৃথিবীর সব ভালো, আর নিজের মানুষ যদি খারাপ হয় তাহলে পৃথিবীর সব খারাপ, তোমার পাশে যতই করুক না কেন।
যত করো না কেন তুমি কোনো দিন কারোর কাছে দাম পাবে না। লোকে আগে করা ঠাকুমারা বলতো না, ভাত দেয় গতরে না, ভাত দেয় ভাতারে না, সরি, ভাত দেয় গতরে। তো তারপরে দেখো 8 কিলো মতন আটা ছিল, 8 কিলো বা 6 কিলো এরকম হবে আটা ছিল। আটা দিয়ে ওটা মেখে তারপরে এই যে আমি লেচি করা, রুটি করা, তরকারি দেওয়া, এগুলো কি নিজে নিজে দেখানো যায়? যায় না। আর ও বা বেচারি এমনি লজ্জা পায় ভিডিও বানাতে, বলে ধ্যাৎ তেরিকে ভিডিও বানিয়ে তালুক হবে। তবে আমাকে বকে, কিন্তু তবুও যেদিন বকে সেদিন করি না, তারপরে করি আমি। তারপরে আবার এই যে ও রুটি করে, আর ফোন তো ধরার মতন কেউ নেই, দুজনের কী করবো, ওই জন্য ভালো করে সত্যি ফোনটা ভালো করে ধরা যায় না। তারপরে দেখো রুটিটা কিছুটা রুটি করে দিয়ে এই যে মেটেগুলো, মেটে আর টেংরি তরকারি করছি। আমার বর খায় না, আমি একটুখানি খাই, বেশি চর্বি টর্বি আমারও ভালো লাগে না। মাংস হলে এক পিস দু পিস ঠিক আছে, শুধু চর্বি আর টেংরি ভালো লাগে না। তারপরে যে ওকে পড়িয়ে নিয়ে চলে এলো 8টার সময়। তারপরে দেখো ওই যে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, একটা সিটি লাগিয়ে জলটা ফেলে দিয়ে, আমার ভালো লাগে না জল ফেলে। তারপর বাবা এই যে এতটা করছি, এক বাটি আমার ভাসুরকে দিয়ে দিয়েছি, আর একটু আমি খেয়েছি, গরম জল দিয়ে বসেছি। আর এই যে দেখো দুটো পিসি শাশুড়ি এসে বসেছে। আমার বর এই যে চা করেছে, কার কার চিনি ছাড়া, কার চিনি দেওয়া চা, সব যা সুগার ফোগার আছে চিনি খাবে না। তারপরে আবার আটা মেখে এটুকুটা আটা আছে। তো দেখো ঘড়িতে 11টা বাজতে যায়, 10 মিনিট বাকি আছে। তারপরে হচ্ছে একটা 16টা রুটি দিয়ে দিলাম একজনকে। আর একটাও পাগলি মতন আছে, ও হচ্ছে 4টে রুটি আর তরকারি ওকে দেওয়া হয়, আমরা পয়সা নিইনি। আর এই দেখো এটা ভর্তি করে টেংরিটা আমি একজনকে দিয়ে দিলাম, ওর বন্ধু এখানে বসে আছে। আর তারপরে এটা হচ্ছে মেয়ের জন্য, আর আমি খেয়ে নিয়েছি। আমি একটু তাড়াতাড়ি ভাত খেলে তাড়াতাড়ি খাই, রুটি খেলে রুটি খাই, এক দিন ভাত খাই। তারপরে আমার বর আবার চা করে, ওই দূরে সব বসে আছে, সেই দিকে ওই যে একজন বসে আছে, আর 3-4 জন এধারে বসেছিল। সবাইকে ডেকে ডেকে আমার বর আবার চিনি ছাড়া চা, চিনি দেওয়া চা, এইসব চা করে দেয়। আর আমরা খেয়ে নিয়েছি। মেয়ে কিছুতেই ওখানে খাবে না, খেয়ে নিলে আমার ভালো, কিন্তু ও বাড়িতে এসে খাবে। ওর বাবা বাড়িতে এসে ভাত খায়, আমি রুটি খাই। যেদিন ভাত খাই ওখানে খেয়ে নিই, রুটিও খাইলে আমি তাড়াতাড়ি খেয়ে নিই, মানে খেয়ে নিয়ে শুয়ে আর পড়ি না। এই যে সবার এসে দাঁড়িয়ে আছে তো। তারপরে হচ্ছে দেখো আমি তার সকালে রান্না হবে, তার আগের দিন কুঁদলি আলু ভাজা আর পুঁই শাক কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি করবো বলে এগুলো সব এগিয়ে দিয়ে গেলি কেন যেতে যেতে। আর আলু ভাজা আর ডাল আমার বর খাবে। তারপরে দেখো এই যেগুলো সব পরিষ্কার টরিষ্কার করছি। আর ওই যে বসে আছে, এই যে পেছনে আমার সাইডে, ওকে তরকারিটা আমি দিয়ে দিয়েছি। আগে তরকারি বেশি, তরকা বেশি ছিল দিয়ে দিয়েছি। তারপরে যেমন যেন তরকারি প্রতি থাকে আমি সব দিয়ে দিই। আর একজন আসে আমার দোকানে রুটি নেয়, ওই যে মাসিমা সব দুপুরবেলা খাবার নেয়, ও মাসিমাকেও 4টে রুটি দিই, পয়সা নিই না। আর আরও একজন আসে 4টে রুটি নেয়, পয়সা নিই না। ভাতও দু তিনজন নিয়ে যায়, ভাত তরকারি আরও কম পয়সায় দিই বা পয়সা নিই না। আমাদের যদি ক্ষমতা থাকতো তো অবশ্যই আমরা, আর আমার কর্তামশাইয়ের ইচ্ছা আছে যারা বৃদ্ধাশ্রমে করার, জানি না ঈশ্বর কী করবে। তো তারপরে এগুলো সব পরিষ্কার পরিষ্কার করে দিয়ে এসে, আর যারা ছিল তারা চলে গেছে। আর এই যে ওই যে দূরে ওই যে দাঁড়িয়েছে ওরা টাটা করলো, টাটা করে খোকাদা খোকাদা বলি, কিন্তু ওনার বয়স অনেকটা। তারপরে কীরকম বসেছে দেখো। তারপরে আমরা বাড়িতে এসে এই যে ওকে খাইয়ে দিলাম, ও তরকারি দিয়ে মেটে দিয়ে একটুখানি ভাত খেলো, আমার বর আলু ভাজা ডাল দিয়ে খেলো। তো 12টা বাজে।
আমার মেয়েকে খাইয়ে এগুলো গুছিয়ে দিয়ে আজকে এতটাই।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, একটা লাইক কমেন্ট শেয়ার করবে।
টাটা, bye, good night, শুভরাত্রি।
জানি না এটা কথা হচ্ছে নাকি, তো সরি তার জন্য।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, লাভ you.
কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমি ক ঘন্টা কাজ করলাম সেটাও ঠিক আছে, আমি নিজে নিজে বলবো। টাটা, চলো আর কথা বলবো না। হ্যাঁ।